হাই গাইস, আসলে আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে ব্লক লিস্ট। এই ব্লক লিস্টটা একমাত্র অপরিচিত জনদের জন্যই ক্রিয়েট হয়েছে। যখন অপরিচিত ব্যক্তি ডিস্টার্ব করে তখন সেই অপরিচিত ব্যক্তিকে ব্লক লিস্ট করে রাখা হয়। ঠিক আছে, মানলাম আমি অপরিচিত ব্যক্তির জন্য এই ব্লক লিস্ট তৈরি করা হয়েছে, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে মানুষজনগুলোর কাছে আমরা বেশি সময় ব্যয় করি, অনেক কাজ পড়ে থাকলেও তাদেরকে সময় দিই। সেই সময় দিতে দিতে একসময় আমরা মূল্যহীন হয়ে পড়ি। মূল্যহীন হয়ে যাওয়ার পর কথা বলা বন্ধ হয়। কথা বলা বন্ধ হলে অনেকদিন হয়তো কথা বলা হয় না, তখন হয়তো এক একজনের অপরজনের প্রতি বিরক্তি ভাব চলে আসে। এই বিরক্তিকর ভাব থেকেই প্রিয়জনদের কাছ থেকে আমরা ব্লক লিস্টে চলে যাই। এই হচ্ছে জীবনের ব্লক লিস্ট। তাহলে চিন্তা করে দেখেন ব্লক লিস্টটা কোথায় চলে গেল, কোথায় অপরিচিত জনদের কাছে যাবো আমরা ব্লক লিস্টে। আমরা এখন যাচ্ছি প্রিয়জনদের কাছ থেকে ব্লক লিস্টে। মন থেকে একটা কথা বলি, যদিও কথা বলা বন্ধ হয় তো অ্যাটলিস্ট এই ব্লক লিস্টে রাখবেন না, এটা অনেক দুঃখ হয়। কথাটা খারাপ হলেও এটাই সত্য।